আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টির কারণে আমাদের আজকের কাজ বন্ধ আছে, তো আজকে আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। ভিডিওতে কিছু ইনফরমেশন থাকবে মালয়েশিয়া সম্পর্কে, মালয়েশিয়া কনস্ট্রাকশন বিষয় সম্পর্কে, মালয়েশিয়া কনস্ট্রাকশন বিষয় কেমন স্যালারি এবং কত ঘন্টা কাজ করা লাগে এ বিষয়ে কিছু কথা থাকবে এবং কত টাকা বেতন আসে এ সম্পর্কেও কথা থাকবে। তো প্রথমে দেখুন আমরা কোথায় কাজ করি। এটি হচ্ছে একটি টানেল, এটা হচ্ছে পাহাড়ের নিচে টানেল। পুরো মালয়েশিয়া জুড়ে মেট্রো রেলের সাইটটি হচ্ছে। তো এ দেখুন পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারেও আমরা কাজ করেছি, এখন আমরা টানেলে কাজ করতেছি। তো এটি হচ্ছে ট্রেন লাইন, এই টানেলের ভিতর দিয়ে ট্রেন যাবে। তো এখানে আমরা বাংলাদেশিরাও কাজ করি, ইন্ডিয়ানরা কাজ করি এবং অন্যান্য বিভিন্ন দেশের লোক এখানে আছে। ইন্দোনেশিয়ার লোক আছে, মিয়ানমারের লোক আছে, বিভিন্ন দেশের লোক আছে। তো এখানে সাধারণত যারা কাজ করে, যারা এজেন্ট ভিসার লোক যারা আছে তারা এখানে কাজ করে। আমরাও এজেন্ট ভিসার লোক, এজেন্ট ভিসার লোকই এখানে কাজ করে। তো স্যালারি এখানে কেমন আসে? স্যালারি এক একজনের এক এক রকম আসে। স্যালারি এখানে ঘন্টা হিসেবে আমরা কাজ করি। কেউ ঘন্টা কাজ করে 8 টাকা, কেউ ঘন্টা কাজ করে 9 টাকা, কেউ ঘন্টা 10 টাকা। আবার যারা দক্ষ, অতিরিক্ত স্কিল আছে তাদের বেতন তাদের ঘন্টা 11 টাকা 12 টাকা করে তাদের প্রতি ঘন্টা দেওয়া হয়। এ কোম্পানি টাকাটা প্রোভাইড করে। তো এখানে সাধারণ একজন যে লেবার আছে তার সর্বনিম্ন বেতন আসে 2000 থেকে 2100 2200 রিঙ্গিত পর্যন্ত আসে। তাতে বাংলাদেশি টাকার 50-52 হাজার টাকা হয়ে থাকে। আর যাদের 10 টাকা করে ঘন্টা, এদের বেতন সর্বনিম্ন 3000 রিঙ্গিত আসে। 3000 রিঙ্গিত যদি বেতন আসে, 3000 রিঙ্গিত বেতন আসলে সেটা আপনি 27 টাকা 28 টাকা করে আপনি এটা এই করেন, কত টাকা আসতে পারে? 60 থেকে 70 হাজার টাকা আসে, 80 হাজার টাকা আসে। তো এই হচ্ছে মালয়েশিয়ার যে মেট্রো রেলের যে প্রজেক্ট, এই প্রজেক্টের ইনকামের তথ্য আপনাদেরকে দিলাম। এখানে পৃথিবীর বিভিন্ন দেশের লোক কাজ করে, আমরা বাংলাদেশের এখানে সব থেকে বেশি। আর বাংলাদেশিরা এখানে সব থেকে বেশি, তার কারণ হচ্ছে নতুন যে কলিং ভিসা, নতুন কলিং ভিসা প্রচুর পরিমাণ বাংলাদেশে এসেছে। আর আপনারা যারা সামনে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, মালয়েশিয়ার বর্তমান